Good morning everyone, village story ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আর এখন আটটা বাজে, পুরোপুরি ডট আটটা। আর আমিও রেডি হয়ে গেছি কুট্টুসকে স্কুলে নিয়ে যাবো বলে। আর এখন তো শরীর খারাপ, সেই জন্য আমাকে সঙ্গে যেতে হচ্ছে। একটু সুস্থ হলে তখন আর যেতে হবে না। আর ওই যে দেখতে পাচ্ছ আয়নার ওপার থেকে দেখা যাচ্ছে শুয়ে আছে বাবু, শুধু রেস্ট, মানে সকালবেলা উঠলে ব্রাশটুকুও করতে পারবে না, কষ্ট হবে, শুয়ে থাকবে। কুট্টুস দেখা যাচ্ছে কুট্টুসকে।
কোথা থেকে দরকার আছে?
আর এই প্রত্যেক দিন কি হয়েছে যে বৃষ্টি, মানে পুরো খুব জোরে বৃষ্টি হচ্ছে তা নয়, কিন্তু ঝিমঝিমিয়ে বৃষ্টি হতেই চলে, মানে হয়েই চলেছে, বাইরে দেখা যাবে না এখান থেকে। তো ওই বৃষ্টির জন্য খুবই অসুবিধা। আর ওর মাংকি টুপিটা নিতে হবে কিন্তু, বুঝলে, মাংকি টুপিটা নিয়ে যেতে হবে। আর কুট্টুসদের আজকে স্কুলে কি আছে গিফট, মানে ওদের আজকে মেডেল দেবে। আগের দিন যে ওই কি হয়েছিল জানো, স্টোরি টেলিং না, ওই রাইমস অ্যাকশন করে দেখাতে হয়েছিল। আর যারা ভালো করেছে তাদের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ডকে বেছে নিয়ে মেডেল দেবে।
কাপড় চেঞ্জ হবে।
তো জানি না কুট্টুস কি করেছে, জানা যাবে আজকে।
বাবা ব্রাশে খেপে ঠিক আছে,
হ্যাঁ, যা হবে হবে, কিছু করার নেই, এখনও ছোট, পেলো পেলেও না পেলো পেলো কোনো যায় আসে না। ঠিক আছে, আজকে ব্রাদার ক্লাসের মধ্যে আসবে, ওকে
মেয়েদেরটা দিয়ে চলে যাবে,
ইয়েস, কোনো ব্যাপার না, মেডেল দেবে চলে যাবে।
ব্রাদার কিছু
তো চলো আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজকে সারাদিন কি করি না করি সবটাই শেয়ার করবো। আর ওই একইভাবে আজকে কিন্তু ওই কুটুসকে দিয়েই মাত্র ছুটে এসে আমাকে আবার রান্না বান্না করতে হবে ফেস রয়েতে।
মেয়েদেরটা
তো চলো, কই রেডি
আউ
আউট। মশারি টশারি আমার কিচ্ছু তোলা হয়নি, সেইভাবে চলে যাচ্ছি, মানে গোছানো হয়নি, সব বিছানা পুরো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, মানে সেই সময়টুকু পাইনি। কারণ ওর ওর জন্য ওই যে ভাত রান্না করব, কিন্তু ভাত খায় না, একটু বাটার, আজকের চিপস, আবার একটুখানি চানাচুরের যে ঝুড়িগুলো থাকে সেগুলোও দিয়েছিলাম, তাও দু গাল মতো খেয়েছে।
মা কোলে উঠে পড়ো, আজকে আর হাঁটতে হবে না।
তারপর বলে ছাতু খাবো, তো ছাতুও খেলো এক গাল, তো এই খেয়ে যাচ্ছে। এই ইনহেলারটা একটুখানি, এই দেখো কাশির ইনহেলারটা দিলে ভালো হয়, কারণ ইনহেলারটা দিয়ে দিই, মাঝে মাঝে একটুখানি কাশি হচ্ছে, এবার শরীর খারাপ তো, যদি ইনহেলারটা দেওয়া থাকে তাহলে কাশিটা না হওয়ার চান্সটা থাকবে।
দিয়ে দাও সব করে, আর তো সময় নেই।
তো চলো, are you okay তো? ইয়েস, চলো চলো।
তো দেখো টাইমের মধ্যে ছেলেকে স্কুলে দিয়ে আমরা চলে এলাম বাজারের মধ্যে। আর এখানে দেখো ভ্যারাইটিস মাছ রয়েছে, তবে এই সব মাছ আমার লাগবে না, যে মাছটা লাগবে সেটা হলো লোটে মাছ। আমরা যখন ফিরছিলাম সেই সময় প্রিয়াঙ্কা বললো লোটে মাছের একটা রেসিপি করতে পারো তো, এই সময় বেশ মোটা মোটা লোটে মাছ পাওয়া যায়। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমার তো এবছর লোটে মাছের কোনো রেসিপিই দেওয়া হয়নি, তাহলে রান্না করাই যেতেই পারে। কিন্তু সারা বাজারটা ঘুরে কোথাও লোটে মাছ পেলাম না, তাই চারিদিকটা ঘুরে ঘুরে এবার সবজি বাজারের দিকে গেলাম। আর সবজি বাজারে গিয়ে কি কিনবো ঠিক করতে পারছিলাম না, শেষে একটু পাতিলেবু আর শসা কিনে চলে এলাম। আসলে আমাদের তো এখানে বেশিক্ষণ ওয়েট করলে হবে না, কারণ বাড়ি এসে আবার রান্না করব। তবে তোমাদের দাদাভাইকে আবার মুদিখানার দোকানের মধ্যে পাঠিয়েছিলাম, ওখানে ইনো আর একটু বাদাম লাগবে বলে। হাতে বেশি টাইম নেই বলে দুজন দুদিকে গেছি বাজার করতে। তবে তোমাদের দাদাভাইয়ের কাছে এসে বললাম যে লোটে মাছ তো পেলাম না, তাহলে কি করতে পারি? তো শেষে ও বললো চিকেন নিয়ে নাও। আর আমাদেরও বেশ কয়েকদিন ধরে চিকেন খাওয়ার ইচ্ছে হচ্ছিলো, কিন্তু খাওয়াই হয়ে ওঠেনি। আর জানো তো এই চিকেনটা নিতে গিয়ে বেশ অনেকটা সময় চলে গেছিলো। আমরা যদি নটার মধ্যে ঘরে চলে আসতাম তাহলে কিন্তু রান্না বান্না করে আবার কুট্টুসকে ঠিক সময় নিয়ে চলে আসতে পারতাম, কিন্তু এখানেই যদি সাড়ে নটা বেজে যায় তাহলে আমি বাড়ি গিয়ে কখন গোছাবো আর কখন রান্না করতে যাবো আর রান্নাটা করবো জানি না। প্রচণ্ড রাগ হচ্ছিলো, ওই লোককে কিন্তু আমি চিকেন কাটতে দিইনি। উনি বলছিল কি তোমার পছন্দ হবে না আমি চিকেন কাটলে? আমি বলি না না ওরকম কোনো ব্যাপারই নয়, কিন্তু আমার হাতে একদমই টাইম নেই, আমাকে গিয়ে রান্না করতে হবে, আবার ছেলেকে আনতে যেতে হবে। আর তারপরে দেখো চলে এসেছি অর্ধেকটা রাস্তা, তারপরে মনে পড়েছে আমার টক দই নিতে হবে, তাই আবার ফিরে গেলাম। এতে করে অনেকটা সময় চলে গেছিলো।
রান্না করতে বসে চারিদিকে কি করেছে সব সব ছড়িয়ে ছিটিয়ে।
হুম, কি করব, সময় এত কম যে গুছিয়ে রাখার মতো সময় নেই।
সেই দশটা চল্লিশ।
তুমি বলো, সাড়ে নটার সময় আমরা বাড়ি ফিরেছি, আর কি কাণ্ড হয়েছে। মানে বাজার অ্যাকচুয়ালি আমাদের বাজার করা উচিত হয়নি আজকে, না আবার বাজার করে শুধু চলে এসেছি অর্ধেক পথ, মানে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি।
আজকে বাজার করা উচিত হয়নি, বাজার করে রান্না করা যায়।
আর তখন আমার মনে পড়েছে যে আমার টক দই লাগবে, টক দই নিয়ে আসা হয়নি।
হুম, আবার দশ মিনিট ওখানে চলে গেল।
কি কাণ্ড করেছি, তারপরেও তারপরেও এসে রান্না করতে এলাম, ভাবো।
পৌনে দশটা মনে হচ্ছে রান্নায় বসেছে, পৌনে দশটা বসেছে, এখন দশটা চল্লিশ বাজে, তার মধ্যে রান্না প্রায় হয়ে এসছে, এখনও পনেরো মিনিট সময় লাগবে।
হ্যাঁ,
আবার এগারোটার সময় ছুটতে হবে। যদি বৃষ্টি আসে তোমাকে যেতে হবে, যদি বৃষ্টি না আসে আর তোমাকে নিয়ে যাবো না, তুমি বাড়িতে রেস্ট নাও।
তো আজকের দিনটা আমি যাবো কষ্ট করে, কারণ ছেলে বলেছে।
দুর্বল বলে।
হ্যাঁ, তো দেখা যায় আবার আসার সময় বাজার করবে,
কি বাজার?
গিফট কিনবে।
হ্যাঁ, একটা গিফট কিনতে
তো ভাবো, এখানে পাশে একজনের জন্মদিন আছে একটা বাচ্চার, তার জন্য আবার গিফট কিনতে হবে, সেটা আবার আসার সময়।
ফেরার সময়
তখন ছেলে ছেলেকে নিয়ে ছেলে এই সময়টা এত ডট ডট টাইম আমাদের যে একটুখানি এখানে ওখানে দাঁড়ালেই কিন্তু সময় এদিক ওদিক হয়ে যায়।
হুম কষ্টও হয়ে যায়।
মানে ছেলের ছেলের কষ্ট হয়ে যাবে, ওর খাবার দাবার মানে ঠিকঠাক সময় বাড়ি ফিরলে, মানে টানা স্কুল থেকে বেরিয়ে কিন্তু ছুটে যদি বাড়ি আসা হয়, সঙ্গে সঙ্গে ওকে স্নান করে খাইয়ে দেওয়া হয়, ব্যাস, তাহলে কিন্তু ঝামেলাটা অনেকটাই কম হয়। আর এই যে ছোটাছুটি হচ্ছে যে আমি প্রত্যেকদিন স্কুলে যাচ্ছি, তাতে করে কিন্তু সকালে কাচাকুচিও হচ্ছে না, ঘর দর কিছুই পরিষ্কার হচ্ছে না, শুধু ওই ওই রান্না করি আর ওকে খাইয়ে দাইয়ে গুছিয়ে নিয়ে চলে যাই, আবার এসে ওই পাগল হয়ে যায়।
সুস্থ হয়ে গেলে কাল পরশু থেকে আর যেতে হবে না, বৃষ্টি হচ্ছে বলে
হ্যাঁ, একটু ওকে ও একটু সুস্থ হলে ব্যাস। আর তাছাড়া বৃষ্টিটাও হচ্ছে। আজকের ওই ভারী ব্যাগটা নিয়ে বাবু প্রেয়ারে দাঁড়িয়েছে, দেখতে পেলাম।
অনেকটা লেট হয়ে গেছে যেতে, তো ক্লাসে ঢোকার আগে প্রেয়ারটা করে নিতে হয়েছে।
হ্যাঁ,
যাই হোক, হুম, চলছে চলুক, সময় আর নেই।
কিছু করার নেই, এখন হুড়োহুড়ি আমাদের এরকম দিন যাচ্ছে।
তোমার জালিদার টিফিন দেখিয়ে দিই বন্ধুদের, দেখো
তার মধ্যেও হ্যাঁ তার মধ্যেও তোমাদের সাথে কিন্তু ব্লগ শেয়ার করছি।
এই জালিদার টিফিন এই হয়েছে, এখানে কয়েকটা হয়ে গেছে, দারুণ দারুণ, আর প্রত্যেকটা এত সুন্দর জালি হয়েছে কি বলবো।
তুলে নিলাম। এই দেখো এগারোটা পাঁচ বাজতে যায়, আর বাইরে দেখো মেঘ অন্ধকার আর বৃষ্টি আসবে, পুরো অন্ধকার হয়ে এসছে। আর এদিকে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো
টিফিনটা দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু দারুণ লাগছে, তাই একটু সময় নেই তবুও খেয়ে নিচ্ছি।
হুম, অসম্ভব সুন্দর।
তো দেখো দৌড়ে দৌড়ে আমরা কিন্তু ডট টাইমে স্কুলের মধ্যে ঢুকেছি। তারপর কুট্টুসকে নিয়ে আবার বাজারের মধ্যে চলে এসেছি গিফট কেনার জন্য। আর এখানে একটা জামা প্যান্ট কিনবো, তাই দেখছিলাম বেশ সুন্দর সুন্দর জামা রয়েছে। তবে আমি যে জামা প্যান্টগুলো পছন্দ করছি সেগুলোর মধ্যে কিছু না কিছু ডিসপুট থেকে গেছে, সেই জন্য আর ভালো লাগছিল না। আর এদিকে কুট্টুস তো দুর্বল হয়ে পড়ছে, মানে ও শুয়ে পড়ছে রীতিমতো, আর বলছে যে আমি দাঁড়াতে পারছি না মাম্মাম তুমি চলে আসো, কান্নাকাটি শুরু করেছে। তারপর দেখো এই ইয়েলোটাও কি সুন্দর ছিল, কিন্তু সাইডে দেখছি একটু কালচে মতো দাগ, সেই জন্য সবগুলোই ছেড়ে দিয়ে শেষে একটা রেড কালারের জামা নিয়েছিলাম। আর তারপরে দেখো বাড়ি এসে কুট্টুসকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে আমরা আবার রান্না করতে চলে এসেছিলাম। আসলে যে চিকেনটা কিনেছিলাম সকালে তো সেটা রান্না করিনি, তাই বিকেলবেলা বাটার চিকেন আর এখানে তন্দুরি রুটি বানিয়েছিলাম তাড়াতাড়ি করে। এই দেখো এখন নিয়ে চলে যাচ্ছি, সন্ধে হয়ে এসছে। আর তারপরে কুট্টুস প্রচণ্ড দুর্বল হয়ে আছে, এই যে শুয়ে আছে দেখতে পাচ্ছ। আর দুপুরবেলা কিন্তু জ্বরও এসেছিলো, আর একদমই তো খাচ্ছে না, সেই জন্য আমরা ঠিক করলাম যে ডাক্তারকে দেখাচ্ছিলাম সে ডাক্তারকে একটু চেঞ্জ করি, অন্য জায়গায় নিয়ে যাই। তাই প্রিয়াঙ্কাকে ফোন করে বললাম ওর ছেলেকে যে ডাক্তার দেখায় সেই ডাক্তারের কাছে আমার ছেলেকে একটু নিয়ে যাব। তো ও বললো ঠিক আছে তাহলে চলো আমরাও যাচ্ছি। তাই ওই স্বর্ণদীপ আর স্বর্ণদীপের বাবা মা আর এদিকে আমরা তিনজন সবাই বাইকেই গেছিলাম সোনারপুরে ডাক্তার দেখাতে। এই দেখো এখন প্রায় সাতটা বেজে গেছে আমাদের বেরোতে বেরোতে, আর নটা অবধি কিন্তু ডাক্তার বসে। আর তাছাড়া ডাক্তার নিজস্ব বাড়িতেই কিন্তু বসে, সেই জন্য কোনো অসুবিধা হবে না, আমরা একটু লেট করেই বেরোলাম। আর এই যে রান্নাবান্না করতে তো একটুখানি সময় লাগলো, তোমরা তো জানোই যে দুবেলা রান্না করেছি, প্রচণ্ড কষ্ট হচ্ছিলো। তোমাদের দাদাভাই তো একটু ঘুমোতেও পারেনি, এদিকে রাত জেগে কাজ করে, সেই জন্য ও তো প্রচণ্ড টায়ার্ড আছে। তাই বাইকে যেতে চাইছিল না, বলছিল যে অটোতে করে যাই, কিন্তু অটোওয়ালা বললো যে না আমার সময় নেই, সেই জন্য আমরা আবার শেষমেশ বাইকেই যাচ্ছি। তো দেখো আমরা এখন সোনারপুরের মধ্যে পৌঁছে গেছি, আর এই যে ব্রিজ পেরিয়ে ওপারে কফি হাউসের দিকে যাচ্ছি, মানে ওই পারটায় ডাক্তার বসে। তো এখান থেকে যাওয়ার সময় না আমার খুব অনেক অনেক স্মৃতি রয়েছে, সেগুলো খুব মনে পড়ছিল। আসলে আমি দশটা বছর এই সোনারপুরে কাটিয়ে গেছি, এমন কোনো মানুষ ছিল না যে আমাকে চেনেই না, এতটাই মানে ঘোরাঘুরি করেছি এখানে। তবে তোমাদের সেই গল্পও কোনো সময় করব। তো যাই হোক, এখন দেখো আমরা ডাক্তার দেখিয়ে আবার বেরিয়ে চলে এসেছি। ডাক্তার ওষুধ টষুধ দিয়েছে, বলেছে ঠিক আছে কোনো অসুবিধা হবে না। আর এখন খিদে পেয়ে গেছে, তাই জন্য আমরা রয়্যাল রেস্টুরেন্টে চলে এসেছি। এখানটা এর আগে প্রিয়াঙ্কারা খেয়েছিল, বলেছিল ভীষণ ভালো খাবার দাবার রয়েছে। তবে তোমাদের দাদাভাইয়ের কিন্তু প্রচণ্ড মন খারাপ, কারণ কুট্টুসের শরীর খারাপ, বুঝতেই পারছো। ভালো হয়ে যাবে বলেছে, তবে রিপোর্ট করাতে হবে। অ্যাকচুয়ালি এখন তো বাচ্চাদের প্রচণ্ড জ্বর সর্দি কাশি লেগেই আছে, তাছাড়া আমাদের বড়দেরও তো সর্দি কাশি হয়ে গেল, তো বিভিন্ন রকম ভাইরাস রয়েছে। তো সেই জন্য বললো যে অবশ্যই করে ওকে রিপোর্ট করাতে হবে, তারপরে ডাক্তার ঠিকঠাক মেডিসিন দেবে। তো সেই নিয়ে টেনশান হচ্ছিলো প্রচণ্ড, সেই জন্য ও খেতেও চাইছিল না। তবে এত রাতে সবাই মিলে কিছু না খেলে ভালো লাগবে না, আর ওরা আমাদের জন্যই এসছে, সেখানে আমরা যদি কিছু না খাই কেমন লাগে বলো তো? সেই জন্য আমরা সবাই মিলে এই রেস্টুরেন্টে এলাম। আর এখানে ভালো খাবার দাবার রয়েছে বলে প্রিয়াঙ্কা বললো ওই যে মাটির হাঁড়িতে করে হান্ডি মাটন, ওটা কিন্তু ভীষণ ভালো করে, তাই তাই আমরা চারজনের দু প্লেট হান্ডি মাটন অর্ডার দিয়েছিলাম। আর এখানে দেখো এই যে হাঁড়িতে করে এসছে motton biriani, আর কি সুন্দর দেখতে দেখো। আর অনেকটা পরিমাণে কিন্তু, প্রথমে তো জগদীশ বলছিল যে ফ্রাইড রাইসও অর্ডার দেবে, কিন্তু এইখানে দেখলাম যে অনেকটা পরিমাণে দেওয়া হচ্ছে। আমিও বলেছিলাম যে এক প্লেট করে খেয়ে দেখো, যদি কম পড়ে তখন অন্য কিছু অর্ডার দেবে। তো শেষমেশ এইটাই খেয়ে উঠতে পারছিল না কেউ। আর এই হান্ডি মাটন বিরিয়ানির মধ্যে কিন্তু দুটো বড় বড় পিস মাটন ছিল, আর এক পিস আলু আর একটা ডিম, আর এছাড়া স্যালাডও দিয়েছিল। আর এই মাটন বিরিয়ানিটা কিন্তু দারুণ খেতে লাগছিল। তবে কি বলতো, আমাদের কুট্টুস একটা বিন্দুও মুখে দেয়নি, শুধু জেমস খেয়েছিল। আর প্রচণ্ড জ্বর এসেছিলো বলে ওখানেই বসে মানে ওই জেমস খাবার পরেই ওষুধ খাইয়ে দিয়েছিলাম, কিছু করার ছিল না। আর ও তো বসতেই চাইছিল না ওই রেস্টুরেন্টের মধ্যে, তবে জোর করে বসিয়ে আর আমরা খেয়েছিলাম। আর তখন তো প্রচণ্ড আরও কষ্ট হচ্ছিলো। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, এই রেস্টুরেন্টে খাওয়ালো কিন্তু জগদীশ, আমাদের কাছ থেকে এক পয়সাও নেয়নি, আমাদের সঙ্গে গেল, আবার আমাদের খাওয়া হলো। কিন্তু আমাদের খুব খারাপ লাগছে যে ঠিক ভালোভাবে এনজয় করতে পারলাম না সময়টা। আবার একদিন আসবো এটাই ঠিক করে রাখলাম। তবে আজকেরে কিন্তু তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম, মানে তাড়াতাড়ি করে মেডিসিন দোকানে গেছিলাম, কারণ ওষুধটা কিনে তারপরে কুট্টুসকে আবার খাওয়াতে হয়েছিল। আর ওই রাত্রেবেলা প্রায় আমাদের বাড়ি ফিরতে দশটা সাড়ে দশটা মতো বেজে গেছিলো। আর কুট্টুস ততক্ষণে মানে জ্বরের ওষুধ খেয়ে নেতিয়ে পড়ছিল আরও। তারপরে বাড়ি এসে আর কিছুই খায়নি, ওইভাবে শুয়েছিল। আবার আধা ঘন্টা পরের দিকে মানে ওই দুধ বিস্কুট খাইয়ে ওকে ঘুম পাড়িয়েছিলাম আবার। তো চলো আজকে ব্লগে কিন্তু তোমাদের কমেন্টগুলো পড়তে পারলাম না, কিছু মনে করো না, তবে নেক্সট ভিডিওতে অবশ্যই করে তোমাদের নাম সহ কমেন্ট পড়বো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বড় করব না। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং শেয়ার করো, আর এভাবেই আমার পাশে থেকো আর ভিডিওগুলো দেখতে থেকো। আর তোমরা সবাই খুব সাবধানে থেকো আর ভালো থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড নাইট।